হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ আমি ভালো, আপনি ভালো আছেন?
জি ইনশাল্লাহ ভালো ভাই।
তো শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম সুজন, হামজা dairy farm, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া ভাই। এই কিছুদিন মহামারীর জন্য প্রতিবেদন আপনিও আসেন না, আমরা প্রতিবেদন করানি ভাই। আবার কিছু গাভীর নতুন গাভীর কিছু কালেকশন করেছি, আর আপনার ওই জন্যই দেখলাম যে দর্শক দেখান।
তো কয়টা গাভী দেখাবেন আজকে?
আজকে মোট তিনটা গরু দেখাও ভাই, দুইটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা জার্সি।
মোট তিনটা গাভী দর্শকদেরকে দেখাবেন।
জি জি জি, মোট তিনটা দেখাও ভাই।
ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে?
ব্যবসা বাণিজ্য আল্লাহ চালাচ্ছে ভাই। এই মহামারীর ভিতরে একটু বেচা কিনা কম, কাস্টমার একটু কম আসতেছে। এখন মনে করেন যে ট্রেন গতকালকে থেকে ট্রেন চালু হয়ে গেছে, কাস্টমার আসবেনি ভাই।
আচ্ছা আচ্ছা, তো গাভীগুলো দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখেন,
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি, এটা চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে চারটা, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
জি জি, আচ্ছা বকন বাচ্চা।
সাথে কি বাচ্চা এটা? সাথে বকন বাচ্চা।
জি, বাচ্চাটার বয়স আছে বাইশ দিন বয়স আছে।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স আজকে বাইশ দিন হয়েছে না?
জি জি, বাচ্চাটা দেখান দর্শকের।
দর্শক বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা, বকন বাচ্চা না?
জি জি, বকন বাচ্চা,
জাতমানটা তো খুবই ভালো বাচ্চাটার। দর্শক মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা।
বাচ্চাটা মার জাতি বাস।
গাভীটা দাঁতে চারটা।
জি,
দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা সারা বাংলাদেশ বাইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
বাইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি জি,
দর্শক দুধের উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, পিছন থেকে দর্শক দেখতে পাচ্ছেন।
খুব সুন্দর ভাই, দেখেন দর্শকের দেখান।
দুধ তো ভালোই হয় গাভীটার মনে হচ্ছে।
জি জি,
দর্শক জাতমানও তো ভালো,
যে ভাই নিবে আসি দুধ দোয়া দেখি শুনে নিতে পারবে ভাই,
কোনো প্রকার নাভি নাই দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
লাভি কম্বল কিচ্ছু নেই।
দুধের উলান পালানটা এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, থাই কোনো মাংস নাই, মাজাটা অনেক ভারী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। বাচ্চাটা এই পাশ থেকেও একটু দেখাই আপনাদেরকে। দর্শক এই পাশ থেকেও বাচ্চাটা দেখতে পাচ্ছিলেন। যারা নেবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, দুধ দহন করে যাচাই বাছাই করে যেতে পারবে, দুই চার দিন আসি থেকে দুধ দোয়া দেখে শুনে যেতে পারবি।
মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম চাচ্ছে দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি জি,
আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবে,
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। আমার বাসায় আসি দুই দিন থাকি বাইশ লিটার দুধ বুঝি দোয়া দেখে শুনে নিতে পারবে ভাই।
দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি
এটা দেখতে পাচ্ছিলাম আমরা সিরিয়ালের এক নাম্বার গাভীটা।
জি,
দর্শক এটা দেখতে পাচ্ছিলাম আমরা এক নাম্বার গাভীটা। তো দর্শক চলুন সিরিয়ালের পরবর্তী দুই নাম্বার গাভীটা আমরা আপনাদেরকে দেখাই। সিরিয়ালের দুই নাম্বার গাভীটা নিয়ে আসলেন আমাদের সামনে। এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি, এটা দুই দাঁত প্রথম বাচ্চা দেশ, সাথে ষাঁড় বাচ্চা দেন।
দাঁতে কয়টা গাভীটার? কি বাচ্চার সাথে এটা?
বাচ্চারা দর্শকের দেখান ভাই।
সাথে ষাঁড় বাচ্চা।
জি জি, বাচ্চাটা এডিল বীজের বাচ্চা, দর্শকের দেখান।
বাচ্চাটা তো অনেক বড় সড় একটা বাচ্চা, জাতমান তো খুবই ভালো।
জি জি, বাচ্চাটার বয়স আজ এক মাস দুই দিন হাজ।
বাচ্চার বয়সটা এক মাস হয়ে গেছে। মাশাআল্লাহ, অনেক বড় সড় একটা বাচ্চা মাশাআল্লাহ।
জি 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 জি, বাচ্চা আর এই এইসব গাভী নিলে পারে ভাই দর্শকের কখনো ঠকবে না, বুঝছেন? টাকা হারানোর ভয় নেই।
গাভীটা কয় নাম্বার বাচ্চা দিছে?
এটা প্রথম বাচ্চা দিতে, বাচ্চারা দেন দুধ ছালি বাচ্চার দাম এক লাখ টাকা, গাড়িটা আবার খালি গাড়িটা মাংসের ওজন বেচলেও দেড়শো বেচতে পারবে একটা লোক।
দর্শক দুধের উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
খুব সুন্দর ভাই।
দর্শক দেখতে পাচ্ছিলেন মাজাটা অনেক ভারী, দর্শক দেখতে পাচ্ছেন।
মাদাটা দেখান দর্শকের, দেখছেন মাদাটা চওড়া কত।
দুধটা পাচ্ছিলেন
এরা দুধ পাচ্ছে আমি আঠারো উনিশটা পাচ্ছি, সারা বাংলাদেশ আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
সারা বাংলাদেশ, যারা নিবে দুধ দহন করে নিতে পারবে।
জি জি, হ্যাঁ, দুধ দহন করে দেখে শুনে নিতে পারবে।
দর্শক আপনারা দুধ দহন করে দেখে শুনে নিতে পারবেন। উলান পালানগুলো বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
আর বাচ্চাটা দেখেন দর্শকের কলা কলা বান ভাই।
কলা বাট, মাথাটা দর্শক দেখতে পাচ্ছিলেন।
আর এরা দাম চাচ্ছে দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
দামটা কেমন রাখছেন এটার? দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি জি, আর এই বাচ্চারা দর্শকের দেখান যে দুধ ছাড়লে বাচ্চারার দাম কয়টা টাকা দাম ভাই।
আল মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক, খুবই ভালো একটা বাচ্চা।
খুব কোয়ালিটি ফুল বাচ্চা ভাই।
গাভীটাও তো ভালো একটা গাভী।
গাভীটা ভালো গাভী। আর গাভীটা দেখেন একটু গলায় কম্বল লাভে কিচ্ছু নেই ভাই, একদম ফ্রেশ।
হুম, যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
দুধ দহন করে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবি ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম চাচ্ছে দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
দরদাম করা যাবে।
দরদাম কিছু সামান্য কিছু করা যায় ভাই। আমার মানে হরতাল অবরোধের ভিতর কিনা তো, তখন একটু বাজারটা কম ছিল, ওই জন্য মনে করেন আমি চিপস রেটে দিতে পারছিস ভাই, বুঝলেন? এসব গাভীর আর দশ দশটা দিন গেলে পরে আমার দাম বাইরে যাবে না।
আচ্ছা আচ্ছা, তো আজকে পরবর্তী তিন নম্বরে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন। এটা কি জাতের?
এটা জার্সি ভাই।
জার্সি জাতের একটা গাভী।
জি জি জি, এরা চার দাঁত সেকেন্ড টাইম বাচ্চা দেশ ভাই।
দাঁতে কয়টা গাভীটার? কি বাচ্চার সাথে এটার?
এরা মার মতো ব্ল্যাক জার্সি বাচ্চা হয়।
ব্ল্যাক জার্সি।
জি জি,
মাশাআল্লাহ, সুন্দর একটা গাভী। মাথাটা দর্শক খুবই ভালো, জাতমানটা খুবই ভালো। দুটো কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা যে ভাই নিবি আমি ছাব্বিশ লিটার দুধের গ্যারান্টি দেবো ভাই। আর গরুটা কত বড় দর্শক দেখেন, একটা হাই রেঞ্জের গরু।
অনেক বড় সড়ো গাভী, দুধ পাবে ছাব্বিশ লিটার।
জি জি, ছাব্বিশ লিটার জেনারেল দুধ আমার বাসায় এসে দোয়া দেখে শুনি যদি ছাব্বিশ লিটারে এক পা দুধ কম হয় নেওয়া লাগবে না।
কম হলে নিতে হবে না।
না,
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম চাচ্ছে আমি তিন লাখ পনেরো হাজার টাকা।
তিন লক্ষ পনেরো হাজার টাকা।
জি,
আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবে,
আলোচনা সাপেক্ষে কিছুটা দরদাম করে নিতে পারবি না বেশি।
খুব একটা বেশি না।
আমি আর দর্শককে একটা কথাই বলবো ভাই, আরও পাঁচটা প্রতিবেদন আপনি দেখেন, প্রতিবেদন দেখেন, তাহলে আপনার একটা নিজেরও একটা আইডিয়া হয় যাবেন যে আসলে এই গরুটার কয় টাকা দাম। আরও দশটা প্রতিবেদন দেখেন যে দশটা খামারওয়ালা কয় টাকা দাম চাচ্ছে। যদি দশটা প্রতিবেদন দেখি, যদি মনে হয় যে না সুজন ভাই অন্য খামারের থেকে পাঁচ হাজার দশ হাজার টাকা কম চাচ্ছে, তাহলে যদি মনে করেন ভালো লাগে তাহলে আমার থেকে নিয়েন।
আচ্ছা আচ্ছা, তো আজকে আমাদেরকে এ পর্যন্ত দেখাচ্ছিলেন।
জি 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 জি
তো এই দুইটা গাভী দেখাচ্ছেন, যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ ডিসপ্লে যে নাম্বার আছে ওটা আমার ইমো নাম্বার, ওটাই কন্ট্যাক্ট নাম্বার।
এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে, এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি, আইসি যাচাই বাছাই করে দেখে শুনে যেতে পারবে।
ঠিকানাটা?
ঠিকানাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকের উদ্দেশ্যে যে যাই কিনুক ভাই সরজমিনে আসতে হবে, খামায় না এলে পারে এইসব বড় গরু ফোনে দিয়ে কেউ আইডিয়া করতে পারবি না, বুঝছেন? গরু সরজমিনে আসবে, আসি দোয়া দেখে শুনে দাম দর করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, দুইটা গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।